প্রথম ভারতীয় মহিলা হিসাবে দাবা বিশ্বকাপ চ্যাম্পিয়ন হলেন 19 বছরের Divya Deshmukh. ফাইনালে স্বদেশীয় প্রতিপক্ষ Koneru Humpy কে পরাস্ত করলেন তিনি। হাড্ডাহাড্ডি লড়াই শেষে বাজিমাত করলেন দিব্যা, Grandmaster হলেন তিনি। 2025 মহিলা দাবা বিশ্বকাপ ফাইনালের প্রথম এবং দ্বিতীয় গেম ড্র হওয়ার পর সোমবার ছিল টাইব্রেকার। অনেকেই ভেবেছিলেন অভিজ্ঞ হাম্পির বিরুদ্ধে হার মানবেন দিব্যা, কিন্তু তা হয়নি। বরং বলা যেতে পারে নবীনের কাছে পরাজিত হলেন প্রবীণ। ফাইনালে জিতে দিব্যা বলেন, খুবই ভালো লাগছে। আমি ভাবতে পারিনি Grandmaster হব। আমি মনে করি এটা আমার ভাগ্যে ছিল। কিভাবে সকলকে ধন্যবাদ জানাবো বুঝতে পারছি না। এর আগে আমার কাছে কোনো Grandmaster খেতাব ছিল না, কিন্তু এখন আমি Grandmaster হতে পেরেছি। 19 বছর বয়সী এই তরুণী ফাইনালে উঠে ক্যান্ডিডেটস টুর্নামেন্টের জন্যও যোগ্যতা অর্জন করেছেন। জয়ের মুহূর্তেই তিনি কান্নায় ভেঙে পড়েন। পরে আবেগপ্রবণ হয়ে তার মা তাকে জড়িয়ে ধরলেন। Bureau report.